Hello friends, welcome to our channel. আশা করি সকলে ভালো আছেন। আজ একটা নতুন ধরনের রেসিপির ভিডিও নিয়ে হাজির হয়েছি, লাউ শাকের রেসিপি। লাউ শাক আপনারা বিভিন্ন সময় বিভিন্নভাবে করে খেয়েছেন, কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই আমাদের মতো রান্না করে খেলে পরে আপনি তৃপ্তি সহকারে খেতে পারবেন। আমি প্রথমেই দুটো মাঝারি সাইজের বেগুন ছোটো ছোটো করে কেটে নিয়েছি, কেটে নিয়ে ভেজে নিলাম, কারণ বেগুন খুবই নরম, সেই কারণে বেগুনকে আলাদা করে ভেজে নিয়ে একটা আলাদা পাত্রে রাখলাম। এবার ওই বেগুন ভাজা তেলেই আমি কুমড়ো, আলু এবং লাউ ডগা ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে নাড়াচাড়া করে নেব। এবং এই সবজি রান্না করার জন্য যে সমস্ত উপকরণগুলো লাগবে, আপনার হলুদ, নুন, জিরের গুঁড়ো, সামান্য পরিমাণ চিনি, কয়েকটা কাঁচা লঙ্কা এবং বড়ি, এই সব কিছু দিয়ে আজকের এই রেসিপিটি রান্না করব। তা আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে এবং এই সময় ফ্লেমটা লো করে রাখা হয়েছে। সব সবজি দিয়েছি, দিয়ে এবার নাড়াচাড়া করব আস্তে আস্তে, যাতে নিচের দিকে লেগে না যায়, অর্থাৎ পুড়ে না যায়। ভালো করে কষিয়ে নেব, সেদ্ধ না হওয়া পর্যন্ত নাড়াচাড়া করতে থাকবেন। এবার লব পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, প্রয়োজনে আপনারা পরে দেখে নিয়ে লবণ দেবেন। হলুদ গুঁড়ো দিয়েছি, দিয়ে এবার নাড়াচাড়া করে নিচ্ছি। যারা এখনও পর্যন্ত আমাদের এই ভিডিও লাইক করেননি বা কমেন্টস করেননি, তাদের কাছে অনুরোধ, আপনারা লাইক, কমেন্টস এবং আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করে দেবেন। নেড়ে চেড়ে নিচ্ছি এবং লাউ পাতা ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়ে দিয়েছি। এইভাবে সমস্ত লাউ পাতাটা দিয়ে নাড়াচাড়া করব যতক্ষণ পর্যন্ত এটা না কষানো হচ্ছে, নাড়াচাড়া করতেই থাকবো। এবং আমি আপনাদের বলে রাখি যে আমি বড়িটা আগেই ভেজে রেখেছি। এইভাবে নাড়াচাড়া করতে দেখুন প্রায় হয়ে এসছে। এর জন্য কোনো জল দিতে হয়নি আমাকে, পাতা এবং সবজির যে নিজস্ব জল, সেই জলই ছেড়েছে। আরেকটু হবে, আমি ঢেকে দিয়েছিলাম, প্রায় হয়ে এসছে। ঢাকনাটা তুলে নিলাম, দেখুন হয়ে এসছে, জল রয়েছে। জলটা আরেকটু শুকনো পর্যন্ত অপেক্ষা করব। এবার আগে থেকে ভেজে রাখা যে বেগুন, সেই বেগুনের টুকরোটাও দিয়ে দিলাম। এবার একসাথে সবটাই সবজি নাড়াচাড়া করব, যাতে বেগুনের ভেতরে নুন হলুদ সবটা ঢোকে, জলটা ঢোকে। এবার বড়িটা দেবো, দিয়ে এবার নাড়াচাড়া করে কিছুক্ষণ বাদে নামিয়ে নেব, কারণ আমাদের সবজি অর্থাৎ লাউ শাকের যে সবজি সেটা হয়ে এসছে, প্রায় শেষ। এবার নামিয়ে নেব। খুব সুন্দর হয়েছে, মাখো মাখো হয়েছে। এটা যত মাখো মাখো হবে তত ভালো লাগবে খেতে এবং টেস্ট হয়। এবার নামানোর আগে সামান্য একটু চিনিও দিয়ে দিয়েছি। আমাদের রান্না শেষ, এবার পরিবেশন করব। আশা করি আমাদের এই রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন। Kundur Paaksalaর পক্ষ থেকে সকলকে নমস্কার।